হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আমি আজকে একটা নতুন জিনিস বানাচ্ছি, আমার কাছে নতুন, আমি কোনোদিন বানাইনি, কারণ আমার শাশুড়ি মা আমাকে এই চুলো বানানো শেখাচ্ছে। তো দেখো আমি কীভাবে চুলো বানাচ্ছি। তোমাদের যদি কারো ভালো লাগে তো কমেন্টে জানাবে যে কীভাবে চুলা বানাতে হয়। তোমরা যদি কেউ জেনে না থাকো তো দেখে নাও। দেখো আমি চুলা বানাচ্ছি। প্রথমে মাটিগুলো সমান করে নিচ্ছি, চারপাশে চারপাশে মাটিগুলো দিচ্ছি যাতে সমান হয়। দেখো চুলো বানাতে ভাব মানে দেখে মনে হয় যে অনেক কঠিন, কিন্তু পেরে গেলে আর কঠিন না, পেরে গেলে আর কঠিন না কাজটা। দেখো আমার কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট এখন হয়নি, আরও সমান করতে হবে ভালো করে। দেখো চারদিকে ভালো করে ঠিক করে নিচ্ছি। এখন মাটিগুলো দিলাম তিন জায়গায়। দেখো এটা পাশে আর একটা চুলো বানাচ্ছি ছোট করে, এটা আমার ছেলের জন্য। ছেলে বায়না করছিল, বলছে মা আমাকে ওইখানে চুলো বানিয়ে দাও, তাই আমি ওকে দিলাম চুলো বানিয়ে। কেমন হয়েছে কমেন্টে জানাবে। এই ফার্স্ট টাইম আমি চুলো বানাচ্ছি, কোনোদিন বানাইনি। আমার মাও পারতো না বানাতে, আমার শাশুড়ি মা আমাকে শিখিয়েছে। দেখো কত সুন্দর লাগছে। ফাইনাল লুকটা এখনো তোমাকে তোমাদেরকে দেখাইনি, এখন কমপ্লিট হয়নি, তাই তোমাদেরকে দেখাচ্ছি সবটাই, তোমরা দেখতে পাবে। ভিডিওটা পুরো দেখতে থাকো। তোমাদের যদি কারো ভালো লেগে থাকে তো আমাকে জানাবে, আমাকে কমেন্টে জানাবে, তো আমি গিয়ে তোমাদেরকে বানিয়ে দিতে পারি, আমার কোনো সমস্যা নেই। দেখো ঘরে লাইটটাও মানে বেশি পাওয়ার নেই তো, তাই ভালো করে বোঝা যাচ্ছে না। দেখো চারপাশে আমি কেটে নিচ্ছি, চারপাশে কেটে নিয়ে সমান করতে হবে, নাহলে ভালো লাগবে না চুলোটা। প্রথম বানাচ্ছি তো ভয়ে ভয়ে বানাচ্ছি, কোনোদিন বানাইনি, কেমন হয় বা না হয় জানি না, আশা করি ভালোই হবে। দেখো এখন ভেতরটা ভালো করে এখন সমান করে নেবো। এই যে মাটিগুলো উঠিয়ে নিচ্ছি আমি, মুখটা ভালো করে এখন সমান করতে হবে, জল দিয়ে এখন সমান করতে হবে। কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে।
কোনো সময় গ্যাস শেষ হয়ে গেলে চুলাতে আমার রান্না করতে হয়, তো এটা বাইরে বানানো, আলাদা ঘরে। ফাইনাল লুকটা তোমরা একটু পরেই দেখতে পাবে। তোমরা কিন্তু অবশ্যই জানাবে যে কেমন হয়েছে, আমি কেমন বানাতে পেরেছি। জানি অতটাও ভালো পারিনি, তা প্রথম তাও চেষ্টা করলাম। দেখো জল দিয়ে ভালো করে ওগুলোকে সমান করে নিচ্ছি। এটা হচ্ছে বাচ্চা চুলোটা ঠিক করছি, মানে আমার ছেলে বলেছিল ওটা বানাতে, ওই চুলোটা আমি ঠিক করছি। বড়টাও ঠিক করছি, ওই পাশে বড়টা আছে, এ পাশে ছোটোটা রেখেছি, দুটো একসাথেই রেখেছি। আমার ছেলের বায়না, দাও আমাকেও চুলো বানিয়ে দাও। যতটা পেরেছি আমি চেষ্টা করেছি। দেখো এখন এই চুলোর মুখটা ঠিক করতে হবে ভালো করে, মুখটা না হলে ভেঙে যাবে, যদি ভালো করে ঠিক না হয় খড়ি ঢোকাতে গেলে ভেঙে যেতে পারে। তো এখন ভালো করে আমি সমান করে নিচ্ছি, আরও চারপাশে কেটে কেটে নিচ্ছি। তো ফাইনাল লুকটা দেখো, দেখতেই পাচ্ছ তোমরা কেমন হয়েছে বলো সবাই। দেখো আমার চুলো বানানো কমপ্লিট। আমার তো বেশ ভালোই লাগছে, তোমাদের কেমন লাগছে আমি জানি না। দেখো এই যে বড় চুলোটা, এই যে কেমন হয়েছে বলো, অবশ্যই বলবে। এই যে দেখো পুরোপুরি দেখাচ্ছি ভালো করে। তো ভিডিওটা এখানে শেষ করলাম, টাটা।